নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান মার্চ 2024 আপনাদের ক্ষেত্রে কেমন যাবে। আপনারা রাশিফলের অনুষ্ঠান অবশ্যই দেখুন, পুরো বুঝতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। এই ধনু রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, মার্চ 2024 আপনাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ ফল দেবে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে সেটা জানতে পারবেন। মার্চ 2024 ধনু রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের জন্য এই মাসটা প্রথমেই বলবো অত্যন্ত ফলদায়ক মাস। এই সময় দেখবেন কোনো ছোটোখাটো ভ্রমণ হবে। আপনি যে ভ্রমণগুলো করবেন ঝামেলাপূর্ণ মাঝে মধ্যে আসবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে কিছু সুবিধা দেবে। আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী বা বন্ধুদের সাথে যথেষ্টভাবে সঠিক সময়টা কাটানোর চেষ্টা করুন। তাদের সাথে উপযুক্ত কথাবার্তা বলবেন আর আপনি অবশ্যই সেখানে ভালো জায়গাটা লক্ষ্য করবেন। আপনার মনের যে ঝামেলা সেগুলো দূর করার চেষ্টা করুন, সেখানে সফলতা পাবেন। এই মাসটায় মানসিক চাপ বাড়তে পারে, স্বাস্থ্যের উন্নতি আছে, টাকা সঞ্চয় করবেন, আপনি সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ততার সম্মুখীন মাঝে মধ্যে হয়ে যাবেন। আপনাকে পারিবারিক জীবন থেকে একটু দূরে থাকার চেষ্টা করতে হবে। যদি পরিবারের সদস্যরা আপনার কাছে কোনো সম্পর্কে কোনো কিছু নিয়ে অভিযোগ করে, তাহলে যতটা পারবেন সেটা মিটমাট করানোর চেষ্টা করবেন, ভালো সম্প্রীতি স্থাপনের চেষ্টা করবেন। প্রেমের জীবনটা ভালো রয়েছে, ব্যক্তিগত জীবনে উত্তেজনা বাড়বে, তবুও আপনি পরিস্থিতিগুলো দ্রুত পরিচালনা করতে সক্ষম হবেন। এক কথায় বলতে পারি, মার্চ 2024 ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটু হিসাব করে চলার বছর বা চলার মাস। তো চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। কর্ম, প্রেম, অর্থ, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন। প্রথমে আলোচনা করব কর্মজীবন। ধনুরাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, কর্মজীবনের দিক থেকে মার্চ 2024-এই কেতু মহারাজ পুরো মাস দশম ঘরে বসে থাকবেন। মাসের শুরুতে তৃতীয় ঘরে উপস্থিত বুধ, রবি, এই যে মঙ্গল, এগুলো যে আপনাদের ক্ষেত্রে অবশ্যই, এবং শুক্র মাসের শুরুতে যেভাবে অবস্থান করছে তাতে কিন্তু এটা ইন্ডিকেট করছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক জায়গাটা দেখতে হবে, কারণ ঝগড়ার ক্ষেত্রে আসতে পারে, আপনার বিরুদ্ধাচরণে কোনো কাজ হতে পারে কর্মজীবনে, যেটা আপনাদের সমস্যায় ফেলে দিতে পারে। কাজে একটু মনটা কম বসবে। আপনি দেখবেন, আপনি অনুভব করবেন যে আপনি ভালো কাজ করতে পারছেন না, কিছু ব্যাঘাত ঘটছে। সহকর্মী যে কর্মচারীদের যে বিশ্বাস করা, তাদের সাথে ভালো আচরণ করা, এইগুলো জায়গাটা একটু সমস্যা আসছে। মাসের দ্বিতীয়ার্ধটা ভালো, তবে সহকর্মীদের সহায়তায় কর্মক্ষেত্রে একটা উজ্জ্বল জায়গা আপনি দেখতে পাবেন, সুযোগ পাবেন। আপনি যদি কোনো ব্যবসা করছেন তাহলে মাসের শুরুটা ভালো, চ্যালেঞ্জ সত্ত্বেও আপনি ঝুঁকি নেবেন।
আপনার ব্যবসাকে নতুন দিকে বাড়ানোর চেষ্টা করবেন। ব্যবসায়িক অংশীদারদের সাথে অংশীদারিত্ব অনুকূল আছে। মাসের শুরুতে কিছু অপ্রয়োজনীয় সমস্যা দেখা দিলেও মন স্থির থাকবে। ব্যবসায় বেশি লাভ হবে। আপনি অবশ্যই কিছু পরিকল্পনা করবেন, সেই পরিকল্পনা গোপনে করার চিন্তা ভাবনা করুন, সেটা ভালো হবে। চলে আসবো অর্থ। মার্চ 2024 অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে ধনুরাশির ক্ষেত্রে। এই মাসের শুরুতেই শুক্র মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করে সম্পদ আহরণ একটা সাহায্যপূর্ণ ভূমিকা নেবে। আপনি সম্পত্তি কেনার ক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন, এটা আপনার জন্য লাভজনক চুক্তি আনতে পারে। এছাড়াও চতুর্থ ঘরে রাহু, দশম ঘরে কেতু, যেটা কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার আগে আইনি দিকটা বিবেচনা করার চেষ্টা করবেন, সেটা অত্যন্ত প্রয়োজন থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে বৃহস্পতির যে উপস্থিতি সামগ্রিক আয় বৃদ্ধি করাবে। আর্থিক সমস্যার কারণে ঝামেলা প্রতিরোধ করতে হবে। এছাড়াও কাজের উন্নতির দরুন অবশ্যই চেষ্টা করুন, আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলবে, একটু চেষ্টা করতে পারলে অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গা আপনি দেখবেন। স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো স্বাস্থ্যের জন্য উপযুক্ত মাস। জীবনের শক্তি বৃদ্ধি পাবে, শক্তি তো বাড়ছে, যেহেতু মানসিক শারীরিকভাবে আপনাকে সুস্থ হতে হবে, সুস্থ থাকবেন। আর একটু কাঁধে ব্যথা আসতে পারে, চোখের সমস্যা আসতে পারে, দাঁতে ব্যথা আসতে পারে। পরিস্থিতি নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার দরকার নেই। সমস্যাগুলো সময় মতো আসবে, সময় মতো যাবে। স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, ভালো পুষ্টিকর রুটিন মেনে চলুন। আপনার শরীরের জন্য উপযুক্ত, আপনার শরীরের জন্য কিছু সময় নিন, কারণ এটা অত্যাবশ্যক। স্বাস্থ্যকে সবচেয়ে বড় সম্পদ হিসেবে বিবেচনা করা হয়, সেদিকটাতে খেয়াল রাখুন, যথেষ্ট ভালো হবে। চলে আসবো প্রেম বিবাহটা কেমন যাবে। প্রেমের বিষয়ের কথা যদি বলি তাহলে বলবো বৃহস্পতি পুরো মাসে দেখবেন পঞ্চম ঘরে বসে যেটা প্রেমকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা সবসময় করবে। এটা আপনার ভালোবাসার সঠিক দিকে যাওয়ার এবং বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা নিশ্চিত করবে। মাসের শুরুতে শুক্রের সাথে মঙ্গলের প্রভাব আপনাকে খুব রোমান্টিক করে দেবে। এটা আপনার কথায় স্পষ্টভাবে প্রতিফলিত হবে। তবে আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ কথোপকথন নষ্ট করবে। কিন্তু বিশেষ ব্যক্তির সাথে একটু ঘনিষ্ঠতার অনুভূতি আসতে পারে। সাবধানে চিন্তা করে এগিয়ে যান, সেটা ভালো হবে। মাসের শুরুতে বিবাহিত যে ব্যক্তিরা রয়েছেন চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠবেন, নির্দিষ্ট উত্তেজনার সঠিক উত্তর পাবেন। পরিবারের সমর্থন আপনাকে সমস্যা থেকে বেরিয়ে আসতে এবং প্রিয়জনদের প্রিয় হতে সাহায্য করবে। আপনার প্রিয় ব্যক্তির সাথে কোনো ছোটোখাটো ভ্রমণের সুযোগ আপনি পেতে পারেন। সুখের মাত্রা বাড়বে, সম্পর্ক মজবুত হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। মার্চ 2024 পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসবে। আপনার কাজে ব্যস্ত থাকুন, তাই আপনি পরিবারকে কম সময় দেবেন। আপনার অবহেলা, উদাসীনতা পরিবারের সদস্যদের সমস্যায় ফেলবে। তারা অনুভব করবে যে আপনি তাদের গুরুত্ব দিচ্ছেন না। তবে বিষয়টা পরিচালনা করার জন্য তাদের সাথে বসুন, কথা বলুন, সময় নিন। এটা পরিবারের মধ্যে ঐক্যতা বজায় রাখবে। আর মাসের শুরুতেই বুধ, রবি, শনি তৃতীয় ঘরে বসবে, শুক্র, মঙ্গল দ্বিতীয় ঘরে বসবে। পারিবারিক বিষয়ে আপনি সুখী বোধ করবেন।
পারিবারিক বিষয়ে আপনি অনেকটাই ভালো জায়গা, পারস্পরিক সম্প্রীতি দেখতে পাবেন। আর আপনাদের ক্ষেত্রে বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, ভাই বোনদের ভালোবাসা পাবেন। সময়টা পারিবারিক জীবনের জন্য নিখুঁত। আপনাকে তাদের সাথে কিছু সময় কাটাতে হবে। আপনার মা এবং বাবার যত্ন নেবেন, তাদের মনে একাকিত্ব আসতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। প্রতিকার কি করবেন? পারলে রবিবারের দিন মাকে শুকনো গমের আটা রুটি খাওয়ানোর চেষ্টা করবেন। প্রতিদিন শ্রীসূক্ত পাঠ করতে পারলে অত্যন্ত ভালো ফল পাবেন। আর্থিক ঝামেলা এড়াতে বিষ্ণুজির মন্দিরে যান, হলুদ চন্দন নিবেদন করুন। আর পারলে নিয়মিত কপালে চাবরানের তিলক বা হলুদ মাখার চেষ্টা করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই ছিল ধনুরাশির জাতক বা জাতিকাদের মার্চ 2024 কেমন ফল দেবে। আসছি নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।